কারণ এখন এই পরিস্থিতিতে তুমি একটা আশা করবা, সেটা কোনোদিনই ফলপ্রসূ হবে না। কখন কি হবে, কখন কি মুভমেন্টে কি হবে বলা মুশকিল তো।
হ্যালো, হ্যাঁ বলো। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে ভাই, ঠিক আছে।
থাকলেই তো আমি তো এটাও চাই, থাকলেই তো দেবো।
অবশ্যই।
আর এই যে
ফল সবজি দাঁড়াও, এমনি এমনি দাঁড়াও। হ্যাঁ,
আপনার নাম?
অর্পিতা সরকার।
কোথায় এসেছেন?
আমি এই যে কালিয়াগঞ্জে 12 নম্বর ওয়ার্ডে এসেছি বাচ্চাকে পোলিও খাওয়াতে।
কেন এই পোলিও খাওয়ালে কি হয়?
পোলিও খাওয়ালে রোগ প্রতিরোধ হবে এবং শিশু আমার ভালো থাকবে।
হুম। কত বছর আপনার শিশুর বয়স?
আমার শিশুর বয়স 1 বছর,
কত বছর অবধি পোলিও খাওয়ানোর ইয়ে রয়েছে?
5 বছর।
5 বছর অবধি। ঠিক। দিদি, আপনার নাম?
নন্দিতা ঘোষ,
কোথায় এসেছেন?
12 নম্বর ওয়ার্ডে, কালিয়াগঞ্জ 12 নম্বর ওয়ার্ডে।
হাসপাতালে এসেছে।
কেন এসেছেন?
বাচ্চাকে পোলিও খাওয়াতে,
এই পোলিও খাওয়ালে কি হয়?
বাচ্চা সুস্থ থাকবে, ভালো থাকবে, এর জন্য।
আচ্ছা, আচ্ছা। এই কত বছর অবধি পোলিও খাওয়ানোর নিয়ম রয়েছে?
5 বছর,
5 বছর পর্যন্ত। আপনার বাচ্চার বয়স কত?
2 বছর।
2 বছর। আপনার নাম?
আমার নাম সুনন্দা রায়, আমি 12 নম্বর কালিয়াগঞ্জ 12 নম্বর ওয়ার্ডের আশাকর্মী।
আজকে কিসের ক্যাম্প বসেছে এই হসপিটালের সামনে?
আজকে এখানে পালস পোলিও প্রোগ্রাম হচ্ছে, যেখানে আমাদের 0 থেকে 5 বছর বয়সী বাচ্চাদের, শিশুদের সবাইকে পোলিও 2 ফোঁটা করে পোলিও ড্রপ দেওয়া হচ্ছে, খাওয়ানো হচ্ছে আর কি।
আচ্ছা। এই পোলিও খাওয়ালে কি উপকার রয়েছে বাচ্চাদের?
পোলিও যদি আমরা না খাওয়াই, যে কোনো শিশু অঙ্গহানি হতে পারে। আর পোলিও যদি খাওয়াই তাহলে সবাই সুস্থ থাকবে, বাচ্চা রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক বাড়বে।
আচ্ছা, এই কতদিন ধরে এই ক্যাম্প চলবে?
এইটা ক্যাম্প চলবে আমাদের মিউনিসিপ্যালিটি থেকে, আমাদের 3 দিন ধরে চলবে। প্রথম দিন আমরা এখানে ক্যাম্পে বসি, আমরা দ্বিতীয় এবং তৃতীয় আমরা দ্বিতীয় এবং তৃতীয় দিন আমরা হচ্ছে আপনার বাড়ি বাড়ি যেয়েও দেখি, কেননা কোনো কোনো শিশু এমন আছে যে মানে বাড়িতে নতুনভাবে এসছে কারোর বাড়িতে, আমরা সেই সব দেখি যে কার বাড়িতে এসছে না এসছে, আমরা তখন তাদেরকে যেয়ে বাড়িতে যেয়েও খাওয়াই।
আচ্ছা, আজকে কতগুলো বাচ্চা অবধি পোলিও খেলো?
আজকে আমাদের টার্গেট আছে 260 জন, অলরেডি আমাদের 80 জনকে খাওয়ানো হয়ে গেছে।
সেই জন্য খাওয়ানো হবে। ঠিক আছে। আপনার নাম?
আমার নাম সুনন্দা রায়,
বলছি যে আজকে কি ক্যাম্প হচ্ছে এখানে?
আমি 12 নম্বর ওয়ার্ডের আশাকর্মী।
হুম।
আমরা 12 নম্বরের স্বাস্থ্যকেন্দ্র, মানে আমাদের এটা হয়েছে বিপিএসসিতে আমরা বসেছি বটগাছতলায়।
হুম।
আমাদের এখানে পোলিও প্রোগ্রাম হচ্ছে, পালস পোলিও প্রোগ্রাম, যেটা 0 থেকে 5 বছর অবধি বাচ্চা প্রতিটা শিশুই খাবে 2 ফোঁটা করে।
আচ্ছা। আচ্ছা। তো এই বাচ্চাদেরকে পোলিও খাওয়ালে কি উপকার রয়েছে?
বাচ্চাদের পোলিও খাওয়ালে বাচ্চাদের যত রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, আর পোলিও না খেলে কোনো অঙ্গহানিও হতে পারে। সেজন্য আমরা 0 থেকে 5 বছর বয়সী প্রতিটা বাচ্চাকে বলেছি সকাল সকাল এসে যেন পোলিও সেন্টারে যেয়ে পোলিও খেয়ে নেয়।
আচ্ছা, আজকে কতগুলো বাচ্চা এই অবধি খেয়ে এলো?
আজকে এখনও অবধি আমাদের 80 জনের মতন খাওয়া হয়ে গেছে।
টার্গেট কত রয়েছে আপনাদের?
আমাদের টার্গেট আছে 207 জন।
260 জন।
এটা 12 নম্বর ওয়ার্ডেরই এখানে আমরা কেন্দ্রটা বসিয়েছি।
এটা কতদিন ধরে চলবে ক্যাম্প?
এইটা এখন আমরা 3 দিন ধরে চলবে। আজকে আমরা এখানে সেন্টারে খাওয়াবো, তারপর হচ্ছে কালকে বাড়ি বাড়ি যেয়ে খাওয়াবো।
হুম। হুম,
পরশুদিনও আমরা যেসব বাচ্চা বা যদি কেউ বাইরের থেকে এসে থাকে কারোর বাড়িতে, আমরা সেগুলো খোঁজ নেব এবং তারপর সেই সব বাচ্চাকে আমরা বাড়ি যেয়েও খাওয়াবো।
হুম। আচ্ছা, ঠিক আছে।